আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোবারক হোসেন আর আপনারা দেখছেন Mubarak Bangla Channel. তো সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো আজকে একটু সকাল সকাল একটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে, একটু দেখার চেষ্টা করবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিবে। যদি নতুন হয়ে থাকো চ্যানেলে তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো সবাই দেখতে থাকো, আমি তো সবার সাথে একটু আজকের ওয়েদারটা শেয়ার করছি। এই যে দেখো আমাদের জীবন এইগুলোর মধ্যেই চলে যাচ্ছে। আজকে এখানে কাজ হবে আর এখানেও কাজ হবে, মানে কালকে এটা স্ল্যাব ঢালাই করা হয়েছে। তো আজকে এখানেও কাজ হবে, ওখানেও কাজ হবে। কাজ আজকে প্রচুর কাজের চাল। আর এই যে আমি সকাল সকাল সবাইকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে আজকের ভিউটা। হ্যাঁ, হালকা হালকা শীত, ঝাপসা ঝাপসা দেখাচ্ছে দূরের ওয়েদারটা, কাছেরটা রৌদ্র আছে ওই জন্য একদম চকচকা দেখাচ্ছে। আর এটা হলো কলকাতা হাইওয়ে, আর কলকাতা হাইওয়ে। আর এই যে সামনে দেখা যাচ্ছে এয়ারপোর্ট, প্লেনগুলো দাঁড়িয়ে আছে, ওই যে ঝাপসা দেখাচ্ছে ওখানে, ওখানটায় আছে প্লেনগুলো। এই যে দেখো, এই মুহূর্তে একটা প্লেন ঘুরছে, মানে রানওয়ের দিকে উড়ান নেওয়ার জন্য, ওই যে দূরে দেখা যাচ্ছে। তো সবাই দেখতে থাকো। আজকে ওয়েদারটা সবাইকে কেমন লাগছে? আমাকে তো অনেক সুন্দর লাগছে, অনেক। হ্যাঁ, কারণ এই জায়গায় এতটুক সৌন্দর্য আমি মনে হয় যে প্রথম দেখছি আজকে। এর আগেও কয়েকটা ভিডিও বানিয়েছি, সেরকম আমাকে সুন্দর লাগেনি আজকের ওয়েদারটা যেরকম লাগছে। এই যে সামনে মানে আজকে রোদ ফুটেছে আর একদম মশা কিচ্ছু নাই, ঝাপ মেঘ মেঘ টেঘ কিছু নাই, কিন্তু একটু ওই যে শীতকাল চলে আসে তো হালকা হালকা শীত, ঝাপসা ঝাপসা দেখাচ্ছে দূরের ওয়েদারটা। তো সবাই দেখতে থাকো। এই যে দেখো কত সুন্দর লাগছে আজকে। মানে এইদিকে একটু এইদিকে আমি এখন মানে সূর্য ওইদিকে আছে তো ওই দিকটা ধরছি, তো ওই জন্য একটু ঝাপসা দেখাচ্ছে। কিন্তু এই দেখো এইদিকে দেখালে আর কত সুন্দর লাগে এই জায়গাটা, এই জায়গাটা কত সুন্দর লাগছে দেখছো। তো সবাই দেখতে থাকো। আর তোমাদেরকে কেমন লাগলো এই ভিডিওগুলো। আর এই দেখো আমি ওপরে আছি এখন, আমি এখন 12 তলা ওপরে আছি, মানে এটা ফাইনাল। এখানেই কিন্তু 12 তলা এটা হচ্ছে, এখানে কিন্তু ফাইনাল হয়ে গেল, এর ওপরে আর হবে না। তো এটাই ফাইনাল এই বিল্ডিংয়ের। আর ওগুলো আছে 14 তলা 15 তলা করে আছে, 14 তলা এটাও আছে, 12 14 তলা, ওদিকেও আছে 14 তলা। মানে এগুলো সবগুলো এই দেখছো 14 তলার বিল্ডিং আর 12 তলার বিল্ডিং, বুঝা যাচ্ছে? মানে একতলা একটা স্ল্যাব দেখা যাচ্ছে ওপরে, হ্যাঁ, এর কভার করতে, মানে এটা হাইটে বেশি, ওটা হাইটে একটু কম, ওই জন্য <clears throat> বরাবর হয়ে যাচ্ছে। আর এই জায়গাটা সবাইকে দেখায় একটু। এই জায়গাটা কিন্তু আমাকে খুব ভালো লাগছে আজকে, তোমাদেরকে কেমন লাগছে জানি না, আমাকে খুব ভালো লাগছে। এই যে এখান দিয়ে রাস্তা আছে, এখানে একটা নহর, যেটা আমরা এই নহরটা যেই জায়গা দিয়ে গিয়েছে তার সেই জায়গার একটা সেই নামে পরিচিত। এটা অনেকে বলে উদনাতে যখন মানে উদনা দিয়ে যখন আসছে, সুরাতের উদনা দিয়ে যখন আসছে তখন উদনা নেহার বলছে। আবার এখানে যখন কিছুদিন আগে একটা, ওটাও কিন্তু নহর বলতো, তো নহরটাকে কিন্তু মানে এখন অন্য নামে পরিচিত হয়েছে। এখন মানে ওখানে একটা লাল ঘোড়ার মানে ই দেওয়া হয়েছে, তারপরে ওখানে লাল ঘোড়া হয়েছে। আর ওটাও কিন্তু নহরই বলতো, নহরটা ওখান দিয়ে আছে। আর এইদিকে আসার পরে তো হয়ে গেছে এখানে মাগদাল্লা নহর, মানে একটাই নহর, কিন্তু নহরটা ওইদিকে মানে ঘুরে ঘুরে আছে, যেই জায়গা দিয়ে গেছে ওই জায়গার একটা একটা নাম হয়ে গেছে। তো এই জায়গায় নহরটাকে বলে মাগদাল্লা নহর। আর ওই মানে যেখান দিয়ে মানে লাল ঘোড়া থেকে হয়েছে ওখানে বলে লাল ঘোড়া, ওখানেও কিন্তু নহর ছিল আগে, নহর বলেই সব জানতো। আর উদনা দিয়ে আসছে এই নহরটা, তো ওখানে উদনাতে উদনা নহর বলছে। তো সবাই একটাই নহর, কিন্তু সব জায়গায় আলাদা আলাদা নাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।